প্যানকেক একটি মজার খাবার, কিন্তু এই খাবারের মাঝেই জনপ্রিয় সব কার্টুন চরিত্র ফুটিয়ে তুলেছেন চীনের এক রন্ধনশিল্পী। শিল্প ও খাবারের এক অদ্ভুত মেলবন্ধন গড়ে তুলেছেন তিনি। তার প্যানকেক তৈরির নান্দনিকতা ও সুন্দর সুন্দর চরিত্র মন কেড়েছে পর্যটকদেরও।
বিশ্বজুড়ে একটি জনপ্রিয় খাবার প্যানকেক। বিশেষ করে শিশুদের বেশ পছন্দের খাবার এটি। নানান স্বাদের প্যানকেক খেতে ভালোবাসে ছোট বড় সবাই। এবার এই প্যানকেককেই অসাধারণ ক্যানভাসে রূপান্তরিত করেছেন চীনের রন্ধনশিল্পী জেং। গরম তাওয়ায় অল্প আঁচে দক্ষ হাতে নানান চরিত্রের প্যানকেক তৈরি করেন তিনি। তবে সাধারণ প্যানকেকের সাথে তার তৈরি প্যানকেকের বিস্তর ফারাক। এই প্যানকেক যেন জীবন্ত এক ক্যানভাস, যেখানে দক্ষ হাতে ফুটিয়ে তোলা হচ্ছে ডোরেমন, মিকি মাউসের মতো জনপ্রিয় সব অ্যানিমেশন চরিত্র। স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত শহর চেংডুর ফুকিন নাইট মার্কেটে নানা চরিত্র ও ডিজাইনের প্যানকেক বানান জেং। এরই মধ্যে চেংডুর এই মার্কেটে প্যানকেক শিল্পী হিসেবে নতুন এক সেন্সেশনে পরিণত হয়েছেন তিনি। তার প্যানকেক তৈরির নান্দনিকতা ও সুন্দর সুন্দর ডিজাইন মন কেড়েছে পর্যটকদেরও। চারুকলার শিক্ষিকা ছিলেন জেং, তাই প্যানকেকের ব্যাটারকেই এখন রং তুলি হিসেবে বেছে নিয়েছেন তিনি। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান যেমন চকলেট সিরাপ, তাজা ফল, ডিম, দুধ ও শাকসবজি ব্যবহার করেই প্যানকেকের মাঝে শিল্পকর্ম ফুটিয়ে তোলেন। ফলে এই প্যানকেক সুস্বাদু ও নিরাপদ।
因为在前期我也不知道怎么做，就不断的 试错，呃，从 如何调面糊，如何绘 画，如何掌 握火候，感觉 每一步都是困难。
আমি এমন একটি মাধ্যম খুঁজে বের করতে চেয়েছিলাম যা আমার শিল্পসত্তা ও খাবারের সাথে মিলে যায়। আমি যেন আমার দক্ষতা ব্যবহার করে এমন কিছু তৈরি করতে পারি যা মানুষের পেট ভরাতে পারে এবং মুগ্ধও করতে পারে।
就是 因为前面 没有引路 人啊，也 没有说呃有 谁教你或者你 自己去学什么，因为也目前就是。
কালজয়ী আইকন থেকে শুরু করে সমসাময়িক প্রিয় কার্টুন চরিত্র সবই স্থান পায় এই প্যানকেকে। তাই কেকে কামড় দেওয়ার আগে ছবি তুলতে ভুল করেন না কেউ। এমনকি নিজেদের পছন্দ মতো চরিত্র আঁকিয়ে নিতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষাও করেন অনেকে। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।